আই গম আছি আফা, তুই কেন আছো?
মুইও মেলা গম আছি। দর্শক, মুই আজ চইলা আইছি সিডাঙ্গের রুমা আফার চুলার ফরত। আজ মুই আইনা করে দেখামু রুমা আফার হাতে মেজবানি গরুর মাংসের রান্নার রেসিপি। আইনারা কিন্তু বালা করে দিয়ে চাইবেন, গরত রান দিলে যেন ভুল না হয়। কি আফা, আমার ভাষা হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
তা আজকে তো আপনি মেজবানি গরুর মাংস রান্না করবেন না?
হ্যাঁ,
তো প্রথমে কি করতে হবে?
প্রথমে আমি পাতিলটা বসাবো চুলায়।
কড়াই তো একটু গরম হয়েছে, তাই না?
হ্যাঁ, আমাকে তেলটা দেন।
আচ্ছা, কি এখানে তো দুইটা তেল প্রথমে।
প্রথমে সয়াবিন তেল।
আচ্ছা, তেল তো মনে হয় গরম হয়েছে না?
হ্যাঁ, সরিষার তেল দিয়ে দিয়ে দিব অল্প করে সরিষার তেলটা।
এখন সরিষার তেল দিতে হবে। আপু, তেল তো মনে হয় গরম হয়েছে।
হ্যাঁ, গরম হয়ে আসছে।
প্রথমে এখন কি দিতে হবে?
রসুন,
রসুন।
পেঁয়াজ পেস্টটা দিয়ে দেন আপু আমাকে।
আচ্ছা, এখন হচ্ছে দর্শক, এখন হচ্ছে পেঁয়াজ বাটা দেওয়া হচ্ছে।
পেঁয়াজ
তো আপু এখন কি দিতে হবে?
এখন দিব বাদাম পেস্ট, তারপর নারকেল পেস্ট, আদা পেস্ট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখন হচ্ছে আগে আগে আদা দিতে হবে।
হ্যাঁ, আদাটা আগে দিই, আদাটা দিয়ে দেন,
আচ্ছা দর্শক, এখন কিন্তু আদা বাটা দিতে হবে। এখন কি দিতে হবে আপু?
নারকেল আর বাদাম।
আচ্ছা, এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল বাটা আর বাদাম বাটা দেওয়া আছে। এই নারিকেল আর বাদাম বাটা কি দিতেই হবে?
হ্যাঁ, মাংস স্বাদের জন্য আর কি, মেজবানের মাংস তো দেওয়া হয়।
আচ্ছা, তো মেজবানে কিন্তু হচ্ছে আপনার নারিকেল বাটা আর বাদাম বাটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আসল টেস্টটা আসবে না। তো এখন আপু কি দিতে হবে?
মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া।
আচ্ছা।